আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা এই পর্বে আজকে মাদের হরকতের পরিচয়, মাদের হরকত কাকে বলে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। আপনাদের জেনে রাখা উচিত যে একালিফ মাদ, প্রথমত মাদ কাকে বলে। মাদ হচ্ছে হরকতের উচ্চারণ টেনে পড়াকে মাদ বলে। মাদের যে প্রকারভেদগুলো আছে তার মধ্যে এক আলিফ মাদ, তিন আলিফ মাদ এবং চার আলিফ মাদ। তো সাধারণত এক আলিফ মাদ তিন প্রকার, একটা হচ্ছে মদ্দে তবাই, আর একটা মাদ্দে বদল, আর একটা হচ্ছে মদ্দে লিন। তো আমরা আজকে মদ্দে তবাই নিয়ে আলোচনা করব। তো মদ্দে তবাইয়ের মধ্যে আবার প্রকারভেদ আমরা যদি করতে চাই তাহলে মদ্দে তবাই দুই প্রকার, একটা হচ্ছে মাদের হরকত আর একটা হচ্ছে মাদের হরফ। তো মাদের হরকত কয়টি? মাদের হরকত তিনটি। এই যে বোর্ডে দেখতে পাচ্ছেন, খুব মনোযোগ সহকারে দেখুন, খাড়া জবর, খারাজের উল্টা পেশ, এইগুলোকেই বলা হয় মাদের হরকত। খাড়া জবর, খারাজের উল্টা পেশকে বলা হয় মাদের হরকত। এবং মাদের হরকতগুলো কিভাবে পড়তে হয়? একালিপ টেনে পড়তে হয়। আমরা কোরআনুল কারিমের মধ্যে এমন কোনো আয়াত পাবেন না, প্রায় প্রতিটি আয়াত, ছোট আয়াতগুলো বাদ দিয়ে বড় যত আয়াত আছে সবগুলো আয়াতেই আপনি দেখবেন মাদের হরকত একটা না একটা আপনি পেয়ে যাবেন। এজন্য এই মাদের হরকত সম্পর্কে যদি আমরা ভালোভাবে অবগত হতে পারি তাহলে আশা করা যায় যে কোরআনুল কারিমের অন্তত টোয়েন্টি পার্সেন্টের উপরে বিশুদ্ধ হয়ে যাবে। তো এই জন্য মাদের হরকতটা খুব মনোযোগ সহকারে আমরা বোঝার চেষ্টা করি এবং এটা প্র্যাকটিক্যাল আমল করারও চেষ্টা করব। এই যে দেখতে পাচ্ছি রজের রি, যেটা হচ্ছে শুধু জের, এটা টান ছাড়া পড়তে হয়, দ্রুত পড়তে হয়, তাহলে রজের রি। এরপরে সিনে কি আছে? খাড়া জবর আছে, তার মানে আমাদের এখানে একালিপ টেনে পড়তে হবে। লামেও খাড়া জবর আছে, একালিপ টেনে পড়তে হবে। তাহলে আমরা এভাবে পড়তে পারি রজের রি, সিন খাড়া জবর সা, মাদের হরকত একালিফ, মাদের হরকত একালিফ, লাম খাড়া জবর লা, মাদের হরকত একালিফ, তা জে তি, যেহেতু এটা হরকত তাহলে তাড়াতাড়ি। তাহলে এখানে চারটা আছে, একটা একটা হচ্ছে রতে হরকত আছে, তাহলে হরকত তাড়াতাড়ি, সিনে খাড়া জবর আছে, মাদের হরকত একালিফ টেনে পড়তে হবে, আর লামে খাড়া জবর আছে, একালিফ টেনে পড়তে হবে, তাতে জের আছে, তাহলে তাড়াতাড়ি পড়তে হবে। তাহলে আমরা উচ্চারণটা কিভাবে করতে পারি? রি সা লা তি। এভাবে কয়েকবার অনুশীলন করার পরে আমরা একসাথে উচ্চারণ করব রিসালাতি। মাদের হরকত কিভাবে পড়তে হয়? একালিফ টেনে পড়তে হয়। পরেরটা দেখি, বাজের বি, এটা জের হরকত, বাতে জের আছে, এটা হরকত, তাড়াতাড়ি পড়তে হবে। হা খারাজের হি, মাদের হরকত একালিফ, তাহলে বিহি।
বাজের বি আইন হা জবর আহ, আইন হার সাথে লাগলো কারণ হার উপরে জজম আছে, যার কারণে আইনের সাথে হা একবার উচ্চারণ হবে। আর বাজের বি এটা কিভাবে পড়তে হবে? বাজের বি হরকত তাড়াতাড়ি, তাহলে বি আহ দালজের দি হরকত তাড়াতাড়ি, হা খারাজের হি মাদের হরকত একালিফ, খারাজের আসছে এই জন্য একালিফ টেনে পড়তে হবে। তাহলে আমরা উচ্চারণ কি করব? বি আহ দি হি, বি আহ দিহি, বি আহ দিহি। লাম জবর লা, হরকত তাড়াতাড়ি, হা উল্টা পেশ হু, উল্টা পেশটা মাদের হরকত, অতএব তাহলে উল্টা পেশ মাদের হরকত হলে একালিফ টেনে পড়তে হবে, লামটা তাড়াতাড়ি, তাহলে লাহু। আইন জবর আ হরকত, এটা তাড়াতাড়ি পড়তে হবে, মিম জবর মা হরকত তাড়াতাড়ি, আমা লাম জবর লা আমালা হরকত তাড়াতাড়ি। তাহলে এখানে তিনটাই হরকত আছে, দ্রুত পড়তে হবে। আর হাতে কি আছে? উল্টা পেশ আছে, মাদের হরকত একালিফ, আমালাহু। আল হামজা লাম জবর আল, লাম হামজা লাগবে লামের সাথে কেন? লামের উপরে জজম আছে, আল হা খারা জবর আছে, মাদের হরকত একালিফ, তাহলে আল হা কাপ পেশ কু মিম পেশ মু কুমু, আল হা কুমু। সিন জবর সা হরকত তাড়াতাড়ি, মিম খারা জবর মা মাদের হরকত এক আলিফ টেনে পড়তে হবে, মাদের হরকত এক আলিফ, ও খারা জবর অ মাদের হরকত এক আলিফ। সামা ও তা কিভাবে পড়বো? তা হচ্ছে হরকত, যে আছে হরকত তাড়াতাড়ি পড়তে হবে। সামা ও তি, সামা ও তি। লাম জেল্লি নুন ফা জবর নাফ, লিনাফ, সিনজের সি হরকত তাড়াতাড়ি, আর হাতে কি আছে? মাদের হরকত জের খারাজের, লিনাফ সিহি। কব জবর ক হরকত তাড়াতাড়ি, তা জবর তা কতা, লাম জবর লা হরকত তাড়াতাড়ি, হা উল্টা পেশ হু, এটা মাদের হরকত একালিফ টেনে পড়তে হবে। কতালাহু। নুন ফার সাথে লাগবে, নুন ফা জবর নাফ, ফার সাথে কেন লাগবে? ফার উপরে জজম আছে, নাফ সিন জবর সা হরকত তাড়াতাড়ি, নাফ সা হা উল্টা পেশ হু মাদের হরকত একালিফ, নাফ সাহু। আমরা প্রতিটি শব্দ যদি ঠিক এটা বুঝে বুঝে পড়তে পারি যে হরকত যেহেতু এটা তাড়াতাড়ি পড়তে হবে, মাদের হরকত আছে একালিফ টেনে পড়তে হবে। আমরা প্রতিটা হরকত যদি এইভাবে হরফগুলো যদি এইভাবে বুঝে বুঝে উচ্চারণগুলো ঠিকঠাকভাবে প্রথম থেকেই করতে পারি এবং এটা যদি বেশি বেশি অনুশীলন করতে পারি, তাহলে আশা করা যায় যে আমাদের পড়াগুলো বিশুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ।